আজই লন্ডন সফরে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী, তবে সূত্রের খবর আজ লন্ডন সফরে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী। শনিবারের বদলে সোমবার লন্ডন সফরে যাবেন মমতা। যেটা জানা যাচ্ছে, হিথ্রো বিমানবন্দর সংলগ্ন এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আর সেই অগ্নিকাণ্ডের জেরেই হিথ্রো বিমানবন্দরে বিমান পরিষেবা আজ রাত 12টা পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। আপ ডাউন মিলিয়ে প্রায় 1200টি বিমান আজকে বাতিল করা হয়েছে। ফলে আজ হিথ্রো বিমানবন্দর বন্ধ থাকার কারণেই সমস্ত বিমানের সময়সীমা পিছিয়ে যায়। সবটা মিলিয়ে দুদিন পিছিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর। আজই লন্ডন সফরে রওনা দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী, তবে সূত্রের খবর আজ লন্ডন সফরে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী। শনিবারের বদলে সোমবার লন্ডন সফরে যাবেন মমতা। যেটা জানা যাচ্ছে, হিথ্রো বিমানবন্দর সংলগ্ন এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই এলাকায় একটি সাবস্টেশন রয়েছে, সেখান থেকেই বিদ্যুৎ পরিষেবা আসত হিথ্রো বিমানবন্দরে। এই অগ্নিকাণ্ডের জেরেই সমস্ত বিমান পরিষেবা কার্যত বাতিল করা হয়েছে হিথ্রো বিমানবন্দর থেকে। আজ রাত 12টা পর্যন্ত বিমান পরিষেবা বন্ধ রাখা হয়েছে। সেই বিমানবন্দরে আপ ডাউন মিলিয়ে প্রায় 1200টি বিমান আজকে বাতিল করা হয়েছে। ফলে আজ হিথ্রো বিমানবন্দর বন্ধ থাকার কারণেই সমস্ত বিমানের সময়সীমা পিছিয়ে যায়। সবটা মিলিয়ে দুদিন পিছিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর। আজই লন্ডন সফরে রওনা দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী, তবে আজ লন্ডন সফরে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.